This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রীর লাইন। মুখ্যমন্ত্রী আগের দিন বলেছেন মবের মধ্যে যাবেন না, আজকে উনিও বলেছেন আপনি এর মধ্যে থেকে সাবধানে কাজ করুন। মানে পশ্চিমবঙ্গে আপনাকে সাবধান হয়ে বাঁচতে হবে। আপনার নিরাপত্তায় সরকার নেই, আপনার নিরাপত্তায় পুলিশ নেই। আচ্ছা, কালকে পুলিশ কত লোককে লাঠি মেরেছে? পুলিশকে কাল কটা রাউন্ড টিয়ার গ্যাস চালাতে হয়েছে? আপনি আমাকে বলুন পুলিশকে কাল কত রাউন্ড শূন্যে গুলি চালাতে হয়েছে? আপনি আমাকে বলুন পুলিশকে কালকে কতবার জলকামান চালাতে হয়েছে? কিছু করতে হয়নি না, পুলিশ শুধু হেঁটে গেছে, বাজার খালি হয়ে গেছে। ওরা পুলিশকে কখা ইট মেরেছে? এক ঘাও ইট মারেনি। পুরোটাই গট আপ ম্যাচ, পুরোটাই গট আপ ম্যাচ। পুলিশ বলেছে এতক্ষণ তোকে দিলাম, এবার থেকে আমার, ওরা চলে গেছে। হিংসা প্ররোচনায় পা দেবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। কতক্ষণ বাদে বলছেন? ঘটনা ঘটে যাওয়ার 30 ঘন্টা পরে। হিংসা প্ররোচনায় পা দেবেন না মানে যখন হিংসা হয়ে গেল, হ্যাঁ, বিনা প্ররোচনায়, বিনা প্ররোচনায় কমপ্লিট একটা হিংসা হয়ে গেল, হ্যাঁ, তারপর বলছে হিংসা প্ররোচনায় পা দেবেন না, লাভ হবে বিজেপি। মহা মুশকিলের কথা। কি করবে এনআইএ ছাড়া কি করবে আপনি আমায় বলুন না। আপনারা তো দেখলেন পুলিশ কমিশনারের স্টেটমেন্ট যে সেন্টিমেন্টাল ব্যাপার ছিল। কিসের সেন্টিমেন্ট? কিসের সেন্টিমেন্ট? Minority sentiment. 30 ঘন্টা ধরে শুধু মুসলমান হওয়ার জন্য যা খুশি তাই করবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গকে আলাদা করে দিল, লাখ লাখ লোক অসুবিধায় পড়লো, কত মানুষ সময় তার জায়গায় পৌঁছাতে পারলো না, কত মানুষ ইন্টারভিউতে পৌঁছাতে পারলো না, কত মানুষ ডাক্তারের কাছে পৌঁছাতে পারলো না। আপনারা কেউ ভাবলেন না? সেন্টিমেন্ট। এনআইএ ছাড়া উপায় কি আছে? হ্যাঁ, এদের নেতা মুর্শিদাবাদে কালকে গেছিল হুমায়ুন কবির, সে যখন বলে 30%-এর গলা কেটে ভাসিয়ে দেবো, তখন ও বিজেপির এজেন্ট না, তখন তৃণমূলের, হ্যাঁ, একদম পেটের ছেলে। আর যখনই ওই লোকটাই মমতার বিরুদ্ধে চলে যায় তখন হয়ে যায় বিজেপির এজেন্ট। এই ধরনের ন্যাকামি না বন্ধ করা উচিত। আপনি পতিদাহ নিয়ে আছেন, আপনি পতিদাহ নিয়ে থাকুন, বাংলা রাজনীতিতে আপনার জায়গা নেই।
জলপাইগুড়িতে হাইকোর্টের সার্কিট বেঞ্চের নতুন ভবন উদ্বোধনের অনুষ্ঠানে সুপ্রিমো হাইকোর্টের প্রধান বিচারপতির উপস্থিতিতে মুখ্যমন্ত্রীর আর্জি, বিপর্যয় থেকে সংবিধান গণতন্ত্রকে বাঁচান। কেন্দ্রীয় এজেন্সির সাঁড়াশি আক্রমণের রাশ টানতে কি এবার মুখ্যমন্ত্রীর এই আর্জি বিচারপতিদের কাছে?
আরেকবার,
মুখ্যমন্ত্রী বলেছেন যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতি, পুরোটা বলবো?
আমি আরেকবার পুরোটা বলতে বলেছি।
আচ্ছা। জলপাইগুড়িতে হাইকোর্টের সার্কিট বেঞ্চের নতুন ভবন উদ্বোধনের অনুষ্ঠানে সুপ্রিম ও হাইকোর্টের প্রধান বিচারপতির উপস্থিতিতে মুখ্যমন্ত্রীর আর্জি, বিপর্যয় থেকে সংবিধান গণতন্ত্রকে বাঁচান। কেন্দ্রীয় এজেন্সির সাঁড়াশি আক্রমণের
আসলে মুখ্যমন্ত্রীর সার্কিটই কেটে গেছে, মুখ্যমন্ত্রীর সার্কিট কেটে গেছে, ও স্থানকাল পাত্র হারিয়ে ফেলছে, জ্ঞান হারিয়ে ফেলছে, যেখানে পারছে সেখানে গিয়েই রাজনীতি করছে। সে ঈদের মঞ্চে হোক, দুর্গাপুজোর উদ্বোধনে হোক, কিংবা কোনো আদালতের উদ্বোধনে, যেটা একটা সরকারি অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী এখন ভয়ে কাঁপছেন, মাথার ঠিক নেই, ওনার নিজের সার্কিট ঠিক নেই। হ্যাঁ, আগে নিজের শর্ট সার্কিটগুলো ঠিক করুন।
চাকুলিয়ায় শুনানি, চাকুলিয়ায় গুন্ডামি, এসআইআর এর নথি নষ্টের আশঙ্কা কমিশনের। নথি উদ্ধার করে শুনানি সময়ের মধ্যে শেষ করতে পারবে তো কমিশন?
যেভাবে প্রতিদিন ঘটনা ঘটছে, যেভাবে বিডিও অফিস, যেভাবে শুনানি কেন্দ্র, যেভাবে জায়গায় জায়গায় আক্রান্ত হচ্ছে, তাতে আমার মনেও সংশয় জাগছে আদৌ 14ই ফেব্রুয়ারির মধ্যে কাজটা সম্পূর্ণ করা সম্ভব হবে কিনা, সেটা কিন্তু এই মুহূর্তে বলা ভীষণ কঠিন।
বিডিও অফিসে তাণ্ডব, তারপরেও বিধায়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এবার ফারাক্কার আগুন ধরানোর হুঁশিয়ারি দিলেন মনিরুল ইসলাম। কি বলবেন?
না না, বিডিওর বিরুদ্ধে অভিযোগ করেনি সেটা এক জিনিস, উল্টে বিডিও হুমকি দিচ্ছে যে আরও কাউকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে পুরো ফারাক্কায় আগুন জ্বালিয়ে দেবো। মানে সরকারকেও মানবে না, গ্রেপ্তার তো করছে সরকার। এটা হচ্ছে মমতাকে ব্ল্যাকমেল, এটা হচ্ছে মুসলিম অ্যাপিজমেন্ট, যে আমি মুসলমান নামিয়ে দেবো। এটা হচ্ছে একদম মুসলিম অ্যাপিজমেন্ট, আর কিচ্ছু না। এবং মনিরুল ওখান থেকে এবার জিততে পারবে না, মনিরুল এবার ওখান থেকে 100% হারবে। সেটা বুঝতে পেরে, হ্যাঁ, সেটা বুঝতে পেরে ওই মানে রুবিনুর কংগ্রেসে জয়েন করার পর ওরা বুঝতে পেরেছে যে ওখানকার মুসলিমরা আর তৃণমূলকে ভোট দেবে না, তাই এই সমস্ত কাণ্ড করে মুসলমান সেন্টিমেন্ট ক্রিয়েট করে সব ভোট নিজের দিকে টানতে চাইছে।